পদ্মা সেতু চালু হওয়ার পর শরীয়তপুর ঢাকা সড়কে বেড়েছে যানবাহন। শরীয়তপুর সদর থেকে জাজিরার নাওডোবা পদ্মা সেতুর গোলচত্বর পর্যন্ত সড়কটি ২৭ কিলোমিটার। সড়কটির উন্নয়ন কাজ ২০২০ সালে শুরু হয়। ২০২৪ সালে শেষ হওয়ার কথা থাকলেও কাজ শেষ না হওয়ায় প্রকল্পের সময়সীমা ২০২৬ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। শরীয়তপুর সদর থেকে জাজিরা পর্যন্ত ১৩.৫ কিলোমিটার রাস্তার কাজ এগিয়ে চললেও ধীরগতিতে চলছে জাজিরা টিএনটি মোড় থেকে পদ্মা সেতু গোলচত্বর পর্যন্ত ১৩.৫ কিলোমিটার অংশের সড়ক প্রকল্পের কাজ। এর মধ্যে প্রকল্পের মেয়াদ পার হলেও সড়কটির কাজ হয়েছে মাত্র ২৭ ভাগ। বর্ষা এলেই সৃষ্টি হয় খানাখন্দের। সরু সড়ক হওয়ায় মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায় যান চলাচল। এই সড়কের এমন বেহাল দশা নিয়ে ট্রল চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রতিনিয়তই রাস্তার গর্তে ছোট বড় যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগের শেষ নেই পথচারীদের। চরম ভোগান্তি আর ঝুঁকি নিয়ে চলছে যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহন।
পদ্মা সেতু হওয়ার আগ থেকে নিয়ে দক্ষিণবঙ্গের প্রতিটি রাস্তা পূর্ণ সড়ক নির্মাণ হয়েছে এবং খুব সুন্দরভাবে তারা যাতায়াত করতেছে। কিন্তু আমরা যেখানে আসি এবং শরীয়তপুরবাসী এই পূর্ণ স্বাদ পদ্মা সেতুর পাইনি। তার কারণ হচ্ছে রাস্তার বেহাল অবস্থা, বারবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, খাদে পড়ে যায়, আপনার যাত্রীদের সমস্যা হয় এবং যারা স্থানীয় আছে তারাও যাতায়াত করতে পারে না সমস্যার কারণে।
ঢাকা থেকে যে সমস্ত পাইকারগুলি আসতো, এই রাস্তার বেহাল অবস্থার কারণে ওই পাইকারগুলি এখন আর আসে না। কারণ এইখান থেকে মাল বোঝাই করে ঢাকা গেলে এই রাখিতে রাখিতে মালগুলি নষ্ট হয়ে যায়, যার জন্য ঢাকা যায় এগুলি মালগুলি বেচতে না, অনেক সময় মাল নষ্ট হয়ে যায়। মাল না বেচতে ওরা লসের সম্মুখীন হয়, যার জন্য ওরা আর আসে না। ওরা না আসার কারণে কৃষকরা মালটা তাদের ন্যায্য মূল্য আর পায় না।
গাড়ির পাসপাতির কথা আর কি কব, চাকা পাংচার হয়ে যায়, পাতি ভেঙে যায়, একটু ওভারলোড থাকলেই পাতি ভেঙে যায়। গাড়িতে টানার নিয়ম হলো 4 টন, 4 টন মাল লইতে পারি না। এই যে 1200 কেজি 1500 কেজি মাল লইছি, তাই আগাইতে পারি না গাড়ি লিয়া, এমন অবস্থা। জায়গায় জায়গায় সেদিন করে একটা পোল্টি খাইছে।
এই রাস্তা অনেক খারাপ, ভাঙা, অনেক বড় বড় গর্ত, যাত্রী নিয়ে যাইতে অনেক সমস্যা, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
শরীয়তপুর সদরের সাথে রাজধানী সদরের যে একমাত্র যোগাযোগের রাস্তা, এটার অবস্থা খুবই খারাপ। আমরা মানুষ এই শরীয়তপুরবাসী এখন নিরুপায় হয়ে এই রাস্তায় চলাচল করতেছে। এর যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, মানুষের জীবনের ঝুঁকি আছে এখানে। আর মানুষ অনেক কষ্ট করেই এখন ঢাকা যাতায়াত করে।
সড়ক ও জনপথ বিভাগ সূত্রে জানা যায়, শরীয়তপুরের সড়ক উন্নয়ন প্রকল্পটি ২০২০ সালের ১ জানুয়ারি শুরু হয় ১৬৮২ কোটি ৫৪ লাখ ৯৭ হাজার টাকা ব্যয়ে। এতে তিনটি প্যাকেজের মাধ্যমে কোটাপাড়া ও কাজিরহাট সেতুসহ মোট ২৭ কিলোমিটার সড়ক উন্নয়ন কাজ অন্তর্ভুক্ত ছিল। প্রথম প্যাকেজে শরীয়তপুর শহরের ফায়ার সার্ভিস থেকে জাজিরা টিএনটি মোড় পর্যন্ত ১৩.৫ কিলোমিটার। দ্বিতীয় প্যাকেজে দুটি সেতু এবং তৃতীয় প্যাকেজে জাজিরা টিএনটি মোড় থেকে নাওডোবা পদ্মা সেতু গোলচত্বর পর্যন্ত ১৩.৫ কিলোমিটার রাস্তা অন্তর্ভুক্ত। পুরো প্রকল্পের ৭০% কাজ শেষ হলেও জাজিরা টিএনটি মোড় থেকে পদ্মা সেতু গোলচত্বর পর্যন্ত অংশের মাত্র ২৭% কাজ হয়েছে। এই অংশের প্রকল্প ব্যয় ১২৯ কোটি ৬৩ লাখ টাকা। বর্ষার কারণে সড়কের কাজে কিছুটা বিঘ্ন ঘটছে। বর্ষা শেষ হলেই কাজ দ্রুত শেষ হবে বলে আশা করছে জেলা সড়ক ও জনপথ বিভাগ।
প্রকল্পের কাজ 70% পর্যন্ত সম্পন্ন হয়েছে। এই প্রকল্পের মেয়াদ একবার বৃদ্ধি করে 30/6/2026 সাল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আর এই বর্ষার সময়ে কাজে কিছুটা বিঘ্ন হচ্ছে আমাদের, কিন্তু যত দ্রুত সম্ভব বর্ষাটা কমে গেলেই আমরা কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করতেছি। আর এই বর্ষার সময়ে বিভিন্ন জায়গায় কিছু গর্ত আছে বা কিছু ডিপ্রেশন হয়ে আছে, ওইসব জায়গাগুলি আমরা ইট বালু দিয়ে আপাতত চলাচলের উপযোগী করে রাখার চেষ্টা করতেছি।
দ্রুত সড়কটি মেরামত করা হলে ভোগান্তি থেকে মুক্তি পাবে জেলার অন্তত ১৩ লাখ মানুষ। শরীয়তপুর থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।